বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো কথা হলো যে আমরা আগের দিন আলোচনা করেছি যে কম ভ্যাকান্সি আর কাট অফ নিয়ে, কাট অফ বাইশ, তেইশ, চব্বিশ, কিন্তু এটা নর্মাল, এটা কোনো কাট অফের মধ্যেই পড়ছে না। এবার থার্টি প্লাস যাবে, আর এসসি এসটিদের এরকম চলে যাবে হয়তো, আর নর্মাল যারা জেনারেল রয়েছে তাদের হয়তো বত্রিশ ছত্রিশ চলে যাবে। এটা বিভিন্ন ইউটিউব সোর্স থেকে কিন্তু আমি বলছি, আমি নিজের মন গড়া কথা নয়, মন গড়া আমার কথা নয়, এটা আরেকবার বলি যে এটা আমার মন গড়া কথা নয়, এটা ইউটিউব সোর্স থেকে আমি বিভিন্ন চ্যানেল দর্শন করে দেখে সেটা কিন্তু বুঝতে পেরেছি। তো প্রচণ্ড কম্পিটিশান কিন্তু রয়েছে, তো কিছু করার নেই, কম্পিটিশান থাকবেই। আন্দোলন তো হলো, দেখা যাক ভ্যাকান্সি বাড়ে কিনা। এটা কিন্তু যা বোঝা যাচ্ছে যে আমাদের যে বোর্ডের সেটা তাদের কিন্তু ভ্যাকান্সি বেশি দেওয়ার ইচ্ছা রয়েছে, কিন্তু আমাদের যে সরকার পক্ষ তারা কিন্তু এটা সহমত দিচ্ছে না বেশি ভ্যাকান্সির জন্য, যার জন্য কিন্তু এটা কম ভ্যাকান্সি দিতে বাধ্য হয়েছে। যেমন পর্ষদ সভাপতি যখন প্রথম প্রথম আসলেন তখন কিন্তু তিনি বলেছিলেন যে বছরে দুবার নিয়োগ হবে এবং একটা করে টেট হবে, তারপরে পঞ্চাশ হাজার শূন্যপদ আমাদের হাতে রয়েছে, যে কোনো সময় আমরা পাবলিশ করতে পারি, কিন্তু সেটা কোথায়? এমনকি নাকি যারা তাদের যে বক্তব্য সেটা পরিবর্তন ঘটেছে, তাদের নাকি অনেক কিছু মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এই সমস্ত কারণে কিন্তু মনে হচ্ছে যে আসলে কী হবে কেউ জানতে পারি না, আমরা কেউ জানি না, এবং কম্পিটিশানটা কোন লেভেলের যে হবে সেটা কেউ বলতে পারছি না। এবার এর মধ্যে যদি অনেকে আছে যারা বিএড করেছিল বাইশ বাইশ সালে, তারা কিন্তু অনেকে ডিএলএড করে নিয়েছে, তারাও এর ইনক্লুড হয়ে যাবে, এর মধ্যে ইনক্লুড হয়ে যাবে, তাদেরও চান্স দিতে হতে পারে। তো এরকম পরিস্থিতিতে একদম কঠিন পরিস্থিতি হয়ে আছে, একদম খিচুড়ি হয়ে আছে, একদম পরিস্থিতি খুবই খারাপ বলা যেতে পারে। তো আমরা সকলেই চিন্তিত, সকলেই দ্বিধাগ্রস্ত, কী কী হতে পারে কেউ জানি না। বিভিন্ন আইনি লড়াই, রাজপথ সব কিছু আমাদের করতে হবে, আইনি লড়াই তো চলতেই হবে এবং রাজপথেও থাকতে হবে। রাজপথই হয়তো রাস্তা দেখাবে বলে মনে হচ্ছে। তো মিনিমাম পঞ্চাশ হাজার শূন্য পদ হলে কিন্তু ভালো হয়, তাছাড়া কিন্তু কোনো গল্প আমি দেখতে পাচ্ছি না। বন্ধুরা তোমরা কিছু বলো, কমেন্ট করে জানাও। অবশ্যই তোমরা অবগত আছো এই বিষয়ে, অবশ্যই তোমরা এই বিষয়ে সচেতন, ঠিক আছে? কী করেছে অবশ্যই কমেন্ট করো। ততক্ষণের জন্য ফিরছি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। ধন্যবাদ।